আছে তাকেও তিন হাজার টাকা দেওয়া হয়। আর যার এক একর জমিও আছে সে দশ হাজার, তিন কাঠা জমির বেশি থাকলে সে দশ হাজার টাকা পায়। বুঝলেন কিছু?
হ্যালো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে পাবেন সেই নিয়ে কিন্তু আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে, সেটা কিন্তু আপনাদের জানিয়ে দিতে চলেছি যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনারা কবে পাবেন। তো সেই নিয়ে কিন্তু অনেকেই ভিডিও করে জানাচ্ছেন, আমিও কিন্তু ভিডিও করে জানিয়েছিলাম যে মে মাসে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হবে, এমনটাই কিন্তু জানিয়েছিলাম। সেটা কিন্তু আজকের ভিডিওতে আপনাদের জানিয়ে দেবো সঠিক আপডেটটি যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনারা কবে পাবেন। তো বন্ধুরা, আমরা কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি, প্রথমে আপনাদের যে কাজটি করে নিতে হবে, কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর নথিভুক্ত কৃষকের তথ্যে ক্লিক করে কিন্তু আপনাদের স্ট্যাটাসটি চেক করে দেখে নিতে হবে। আমি একটা স্ট্যাটাস চেক করে আপনাদের দেখিয়ে দিই, চলুন। তো বন্ধুরা, স্ট্যাটাসটি কিন্তু প্রত্যেকে ওপেন করে দেখে নেবেন। স্ট্যাটাসে কিন্তু এখনও কিন্তু কোনো পরিবর্তন আসেনি। এখানে কিন্তু আপনারা প্রত্যেকে লক্ষ্য করবেন ট্রানজ্যাকশন স্ট্যাটাসে ঘরে কিন্তু কোনো পরিবর্তন আসেনি। আপনারা প্রত্যেকে জানেন টাকা দেওয়ার আগে কিন্তু এডি অ্যাপ্রুভ, ডিডি অ্যাপ্রুভ এরকম কিন্তু লেখাটি আছে, এখনও কিন্তু কোনো স্ট্যাটাসে পরিবর্তন হয়নি। তো এখান থেকে আপনারা বুঝতে পারছেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা মে মাসে কিন্তু কোনো কৃষকরা পাবেন না, এটা কিন্তু কনফার্ম জানিয়ে দিচ্ছি। কেননা মে মাসের পরেই টাকাটি পাবেন, কেননা ভোটের পরেই কিন্তু আপনারা প্রত্যেকে টাকাটা পাবেন, কেননা ভোটের আগে কিন্তু কোনো কৃষকরা কিন্তু টাকা পাবেন না, সেটা কিন্তু আপনাদের জানিয়ে দিচ্ছি। এবং যারা নতুন আবেদন করতে চান বা পুরনো কৃষক রয়েছেন প্রত্যেকেই কিন্তু আপনারা দেখে নেবেন আপনাদের স্ট্যাটাসটি অ্যাপ্রুভ রয়েছে কিনা এবং যে জমির পরিমাণ ঠিক রয়েছে কিনা দেখে নেবেন। যারা পুরনো কৃষক রয়েছেন অবশ্যই দেখে নেবেন, যারা নতুন কৃষক রয়েছেন তারাও দেখে নেবেন, যারা নতুন আবেদন করেছিলেন দুয়ারে সরকার ক্যাম্পে তারাও কিন্তু টাকা পাননি, অর্থাৎ প্রত্যেকেই কিন্তু একই সঙ্গে টাকাটি পাবেন, অর্থাৎ মে মাসের পরেই কিন্তু আপনারা টাকাটি পেয়ে যাবেন। তো ওটা নিয়ে আপনাদের দুশ্চিন্তার কারণ নেই। তো আপনাদের জানিয়ে দিলাম এই খুশির আপডেটটি, যখন কোনো নতুন আপডেট আসবে অবশ্যই জানিয়ে দেবো। তো কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনারা প্রত্যেকেই বুঝতে পারলেন মে মাসের পরেই কিন্তু পাবেন, অর্থাৎ ভোটের পরেই কিন্তু টাকাটি পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছোট্ট আপডেটটি ছিল জানিয়ে দেওয়ার। তো ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।